দেখো বল্টু, অনেক হয়েছে, এইবার কিন্তু আমি তোমাকে ডিভোর্স দিতে বাধ্য হব।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই নাও চকলেট খাও।
থাক থাক, আর রাগ ভাঙাতে হবে না।
আরে না রে পাগলি, শুভ কাজের আগে একটু মিষ্টি মুখ করতে হয় না?
ঠিক আছে, আর জীবনে কোনোদিন আমি এই বাড়ি মুখো হব না। আমি চললাম আমার বাপের বাড়ি, থাকো তুমি একলা।
আরে আরে যাও যাও, আর এই নাও যাওয়ার গাড়ি ভাড়াটা নিয়ে যাও।
ও, আর ফেরার ভাড়াটা কে দেবে শুনি?
এই বল্টু, তুই এই ফুটবলটা কোথায় পেলি? আমি তো তোকে কখনো ফুটবল কিনে দেইনি।
বাবা, এই সামনের রাস্তায় কুড়াইয়া পাইছি।
ও, তাহলে কেউ মনে হয় খেলতে গিয়ে হারিয়ে ফেলেছে।
হ্যাঁ বাবা, বল খুঁজতে আইসা ওরাও তাই বলা বলি করতাছিল।
এত চেঁচাবেন না, আমি তো এখনো আপনার দাঁতে হাতই দেইনি।
কিন্তু ডাক্তার সাহেব, আপনি তো আমার পায়ের উপর দাঁড়াই আছেন।
শোন বল্টু, এবার কিন্তু পরীক্ষায় অঙ্কে একশোতে পঁচানব্বই পেতেই হবে।
আরে কিসের পঁচানব্বই, আমি একশোতে একশোই পাবো।
তুই কি আমার সাথে ইয়ার্কি মারছিস নাকি?
বাবা, ইয়ার্কিটা কে আগে শুরু করছে শুনি, আমি না তুমি?
আচ্ছা বল্টু, তোমার তো যক্ষা হয়েছে, কিন্তু তুমি সবাইকে বলে বেড়াচ্ছ কেন যে তোমার এইডস হয়েছে?
কারণ আমি মরার পর কেউ জানি তোমারে বিয়ে করার সাহস না পায়।